Assalamualaikum ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, যারা প্রবাসী রয়েছেন তাদেরকেও জানাই সালাম ও শুভেচ্ছা। যারা নতুনভাবে প্রবাসে আসতে চাচ্ছেন তাদের জন্য রইল সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। দেখেন, আমি আপনাদের সামনে আজকে এই ভিডিওটাতে একটা মেসেজ শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমাদের সবার সম্মানিত প্রিয় স্যার, আমাদের বাংলাদেশ এম্বাসির মামুনুর রশিদ স্যারের, প্রিয় স্যারের একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা স্পেশালি বিদেশে কাজ করার জন্য যারা যেতে চাচ্ছেন বা বিদেশে কাজ করার জন্য আসতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই মেসেজটা। আমার এই মেসেজটা নতুন বিদেশগামীদের জন্য, যারা নতুনভাবে বিদেশে আসতে চায়। যারা পুরাতন তারা তো আর মনে করেন যে তাদের কাজ শেষ। হ্যাঁ, যারা নতুনভাবে আসতে চাচ্ছে তাদের জন্যই আজকের এই পোস্টটা বা আজকের এই ভিডিওটা। আপনারা একটু কষ্ট করে এই পুরো ভিডিওটা একটু শুনবেন যে মেসেজে বা পোস্টে স্যার কি বলতে চাচ্ছেন বা কি বোঝাতে চাচ্ছেন। তাহলে আমি মনে করি যারা নতুন বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক উপকার হবে। তো আমি পোস্টটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আগে প্রশিক্ষণ নিন, তারপর বিদেশে যান। এখন যারা সৌদি আরবে কাজের জন্য আসেন তাদের মধ্য হতে শতকরা 95% বা এরও বেশি লোকই কোনো কাজ জানেন না। এসে কাজ খুঁজেন, জানতে চাইলে বলে কোনো কাজ জানে না, শুধু মোবাইল টিপে টিকটক করতে জানে। আরে ভাই, আসার আগে অন্তত driving, welding, electrician, steel fixer, scaffolding, mason, plumber, AC technician training নেন, কাজ শিখে আসেন। শুধু চেহারা আর টিকটক দেখে তো কেউ কাজ দিবে না। এসে শুধু অফিস বয়, টি বয়ের চাকরি খুঁজে, গায়ে খাটা কাজ করতে চায় না কেউই। বাইরে সুনির্দিষ্ট একটা কাম কাজ যাই না আসেন, প্রশিক্ষণ নেন। রাষ্ট্র আপনার জন্য জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র বানিয়ে রাখছে। নিয়মিত বিভিন্ন ট্রেডে কোর্স হয়, খোঁজ রাখেন, ভর্তি হন, কাজ শিখেন, তারপর বিদেশে আসেন। বিভিন্ন জেলার টেকনিক্যাল সেন্টারের কিছু নমুনা বিজ্ঞপ্তি দিলাম আপনাদের। আপনার বিদেশগামী আত্মীয় স্বজনকে জানান, সচেতন করুন। তারপর স্যার কিছু বিজ্ঞপ্তি অ্যাড করে রেখেছেন, যেখানে মনে করেন যে কিছু ট্রেনিং এবং কিছু কাজের উপর, কিছু ট্রেডের উপর ট্রেনিং দেওয়া হয় সরকারিভাবে, এবং কোথায় কোথায় ঠিকানা কি আসে বিষয়গুলো যাবতীয় স্যার শেয়ার করেছেন। আমি এই পোস্টটা দেখে অনেক খুশি হয়েছি। মানে আমি সব সময় যেটা বলতে চাই, এইটার সাথে অনেক অনেক একদম পুরো মিল আছে। তো দেখেন ভাইয়েরা, মেইন কথাটা হচ্ছে আপনারা, আমি যেহেতু মানে ছোটোখাটো একটা টপিকস নিয়ে কাজ করি ইউটিউবে, আমার কাছে এরকম অনেক প্রশ্ন আসে, অনেক মানুষ কমেন্টস করে, অনেক মানুষের সাথে যোগাযোগ হয়, অনেক মানুষের সাথে কথা হয়।
বাইরে আমি এমনও অনেক মানুষ পাইছি, বেশিরভাগ, এমনও অনেক না, বেশিরভাগ যারাই আমার সাথে যোগাযোগ করে, বেশিরভাগ মানুষই যারা বিদেশে আসতে চায়, তাদের যদি আমি প্রশ্ন করি আপনি কি কাজ জানেন, বলে ভাই আমি স্পেশাল আসলে ওইরকমভাবে কোনো কাজ টাজ জানি না তো, তবে যে কোনো কাজ দিলে পারবো, এইরকম একটা কনফিডেন্স তাদের। এটা কেমন কথা? এখানে স্যার কিছু মানে খুব ভালো ভালো, খুব স্পেশাল যে কাজগুলোতে খুব ডিমান্ড রয়েছে সেগুলোর কথাই স্যার উল্লেখ করেছেন। আপনারা এর থেকে যে কোনো একটা কাজ শিখুন ভাই, একটা কাজ শিখুন। আপনার চেহারা, আপনার উচ্চতা, আপনার উজ্জ্বলতা, আপনার সৌন্দর্য, আপনার স্বাস্থ্য, আপনার ফিগার, আপনার ফিটনেস, এগুলো দেখে কেউ আপনারে কাজ দিবে না, বেতন দিবে না। আপনারে কাজ দেবে আপনি কি কাজ জানেন, আপনি তারে কি দিতে পারবেন, আপনি একটা কোম্পানিরে কি প্রফিট দিতে পারবেন। হ্যাঁ, কি কাজ জানেন আপনি, সেইটা আগে নিজে নিজেকে প্রশ্ন করেন, তারপর বিদেশে আসার চিন্তা করেন। অন্তত ড্রাইভিং, অন্তত ওয়েল্ডিং, অন্তত mason work, scaffolding, plumber, AC technician, electrician, steel fitting.